আসসালামু আলাইকুম। বরিশালকে নিয়ে বরিশালের বাইরে আমাদের যে বন্ধুরা বাজে মন্তব্য করেন, আসলে আপনারা কখনো আমাদের বরিশালে আসেন নাই তো, এই জন্য বিভিন্ন মন্তব্য করেন। যেমন বরিশালের খাতার কাট্টি, তার বাজারে বরিশালের খ্যাত, হ্যাঁ, বরিশালের মানে বিভিন্ন বিভিন্নভাবে আঙ্গিকে কথা বলেন। আসলে আমাদের বরিশালে আপনারা যদি আসেন একবার, আপনারা সাত দিন ঘুরবেন, সাত বছর মনে রাখবেন যে আবার বরিশালে যাই। আমাদের এখানে অনেক সুন্দর সুন্দর লোকেশন আছে দেখার মতো, যেমন কুয়াকাটা আছে, তারপর যারে আমাদের বরিশালে অনেক দর্শনীয় স্থান আছে, তারপর যারে নিদ্রাচর আছে, তারপর যারে একটা খুব সুন্দর একটা মসজিদ আছে, গুটিয়া মসজিদ, তারপরে শাপলার বিল আছে, পেয়ারা বাগান আছে, আরো অনেক অনেক সুন্দর সুন্দর লোকেশন আছে। আর বরিশালের যাদের এক নামে চেনে এরকম তো অনেক গুণীজন আছে, তার ভিতর আপনি যার নাম প্রথমে আসবে সেটা হলো বাংলার বাঘ এ কে ফজলুল হক, তার নাম প্রথমেই আসবে। তারপর কবি সুফিয়া কামাল, তারপর উপস্থাপক হানিফ সংকেত ইত্যাদির প্রতিষ্ঠাতা, হ্যাঁ, নাট্য নির্মাতা মোশাররফ করিম, তারপর আপনার অভিনয় শিল্পী অভিনয় শিল্পী তানিয়া আফরোজ, তারপর নায়ক রুবেলের বড় ভাই সোহেল রানা, এরকম আরো অনেক অনেক গুণীজন আছে। আপনার সাবেক রাষ্ট্রপতি আব্দুর রহমান বিশ্বাস, এরকম বহুত গুণীজন আছে। আপনারা, আপনাদের প্রতি অনুরোধ, আপনারা আসুন। আপনাদের অবশ্যই আপনারা ইতে আসবেন না, বাসে করে আসবেন না, অবশ্যই আপনাদের আমাদের আমাদের এত লঞ্চ নিয়ে আপনাদের যেহেতু মাথা ব্যথা, যে আপনারা মনে করেন যে আমরা লঞ্চে মনে হয় খাতার গাড়ি নিয়ে আসি, অবশ্যই আপনারা লঞ্চে আসবেন, লঞ্চে আসবেন, দেখবেন যে কত রাজকীয় পরিবেশ। হ্যাঁ, সেটা আপনি অন্য কোনো অন্য কোনো জায়গায় পাবেন না, এত রাজকীয় পরিবেশ। আপনি একটা কেবিন নেবেন, খুব ভিআইপি ভাবে চলে আসতে পারবেন। এক হাজার টাকা, আটশো টাকা, হয়তো বা দুই হাজার টাকা, আপনি চাইলে পাঁচ হাজার টাকারও নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।